atm মেশিন থেকে টাকা তোলার প্রয়োজন হলে আমরা আমাদের atm card ব্যবহার করে atm মেশিন থেকে খুবই সহজেই কিভাবে টাকা উইথড্রল করতে পারবো বা atm মেশিন থেকে কিভাবে টাকা তুলতে হয় সেই প্রসেসটাই মূলত আমরা এই ভিডিওতে দেখে নেব। এবং সেই সাথে আমাদের কাছে যে atm card আছে ওই atm card ব্যবহার করে আমরা দিনে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত atm মেশিন থেকে উইথড্রল করতে পারবো এবং atm মেশিন থেকে বেশি টাকা উইথড্রল করার প্রয়োজন হলে আমাদের মোবাইলে যে OTP আসবে সেইটা আমাদেরকে atm মেশিনে কীভাবে এন্টার করতে হবে ইত্যাদি এই সমস্ত বিষয়গুলি বিস্তারিতভাবে দেখে নেব আমরা এই ভিডিওতে। আর তার আগে একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে ভিডিওর নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব লেখা আছে এইখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখুন এরকমই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো atm মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের atm card atm মেশিনে এইভাবে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করার পর atm মেশিনে দেখুন এই সমস্ত অপশানগুলো দেখুন শো করবে। তো এইখানে আরও একটি বিষয়, আপনার যদি atm কার্ডটি নতুন হয় তাহলে আপনাকে অবশ্যই প্রথমে নতুন atm কার্ডের atm পিন করে নিতে হবে এবং atm পিন আপনি এই atm মেশিন থেকে করতে পারবেন। atm পিন কিভাবে করতে হবে সেটা দেখার জন্য এই ভিডিও শেষে একটি ভিডিও শো করবে, ওই ভিডিওটি দেখে নিয়ে আপনি আপনার যদি নতুন atm কার্ড হয় অথবা আপনি আপনার atm কার্ডের পিন যদি ভুলে যান তাহলে আপনাকে atm পিন কিভাবে সেট করতে হবে সেইটা আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের atm কার্ডের atm পিন যদি করা থাকে, atm কার্ড ইনসার্ট করার পর দেখুন এই সমস্ত অপশনগুলো শো করবে এবং কার্ড ইনসার্ট করার পর দেখুন লেখা উঠেছে please do not remove your chip card, leave your card inserted during the entire transaction. তো আমাদেরকে একটু থামতে হবে এবং কিছুক্ষণের মধ্যেই দেখুন নতুন এই সমস্ত অপশনগুলো দেখুন শো করবে। দেখুন atm মেশিনের স্ক্রিনে লেখা উঠেছে প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো আমাদেরকে এইখানে আমরা যে ভাষায় atm মেশিন থেকে টাকা উইথড্রল করার প্রসেস করতে চাইছি সেই ভাষা আমাদেরকে এইখানে সিলেক্ট করতে হবে। তো এইখানে আপনি ইংলিশ, হিন্দি, বাংলা যে কোনো একটি ভাষা সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করার জন্য জাস্ট লেখার উপর আমাদেরকে আঙুল দিয়ে প্রেস করতে হবে। তো এইখানে আমি আপনাদের দেখানোর জন্য ইংলিশ সিলেক্ট করে নেব। তো তার জন্য এইখানে যে ইংলিশ লেখা আছে এইটার উপর আমাকে আঙুল দিয়ে প্রেস করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে এবং দেখুন লেখা আছে enter any number between 10 and 99। তো এইখানে আমাদেরকে atm মেশিনের এইখানে যে কিবোর্ডটি আছে এই কিবোর্ড থেকে যে কোনো দুটো সংখ্যা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পর উপরের দিকে যে ইয়েস লেখা আছে এই ইয়েসের উপর আমাদেরকে প্রেস করতে হবে। আঙুল দিয়ে প্রেস করার পরে পরে দেখুন লেখা উঠেছে প্লিজ এন্টার your pin. তো এইখানে আমাদেরকে আমাদের atm কার্ডের যে পিন আছে অর্থাৎ চার সংখ্যার যে পিন হয় সেই চারটি সংখ্যা আমাদেরকে এইখানে atm মেশিনের কিবোর্ড থেকে এন্টার করে নিতে হবে। আমার atm পিন এন্টার করার পরে পরে দেখুন নতুন সব অপশন দেখুন এইখানে এসেছে এবং এইখান থেকে আমরা atm মেশিন থেকে টাকা উইথড্রল করা ছাড়াও balance enquiry, money transfer, mini statement ইত্যাদি অন্য অন্য ট্রানজ্যাকশনগুলোও আমরা কিন্তু করতে পারবো। তো উপরের দিকে দেখুন লেখা আছে please choose banking for cash withdrawal. তো এইখানে আমাদেরকে atm মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য উপরের দিকে যে ব্যাংকিং লেখা আছে এইখানে আমাদেরকে আমাদের আঙুল দিয়ে প্রেস করতে হবে। প্রেস করার পরে পরে দেখুন এই সমস্ত অপশনগুলো আসবে। তো আমাদেরকে atm মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য 2 নম্বরে যে উইথড্রল লেখা আছে এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে এবং তারপরে দেখুন অপশন এসেছে প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো আমাদের যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে নিচের দিকে যে সেভিংস লেখা আছে এইখানে আমাদেরকে প্রেস করতে হবে, অথবা যদি আমাদের অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে আমাদেরকে এইখানে কারেন্ট লেখা আছে এইখানে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমার অ্যাকাউন্ট যেহেতু সেভিংস অ্যাকাউন্ট, তো আমি এইখানে যে সেভিংস লেখা আছে এইখানে আমি প্রেস করব এবং তারপরে পরে দেখুন অপশন এসেছে প্লিজ এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আমরা atm মেশিন থেকে কত টাকা উইথড্রল করতে চাইছি সেই অ্যামাউন্ট আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং এইখানে একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হয় এবং আমরা স্টেট ব্যাংকের atm মেশিন থেকে টাকা উইথড্রল করি তাহলে কিন্তু আমরা 500 টাকা থেকে 9,500 টাকা পর্যন্ত ওটিপি ছাড়াই আমরা টাকা উইথড্রল করতে পারবো। এবং তার বেশি টাকা উইথড্রল করার প্রয়োজন হলে অর্থাৎ 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত একসাথে উইথড্রল করার প্রয়োজন হলে আমাদেরকে কিন্তু আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে ওই মোবাইলে একটি ওটিপি আসবে এবং ওই ওটিপি দ্বারা কিন্তু আমরা 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত উইথড্রল করতে পারবো। তো আপনি এইখানে যত টাকা উইথড্রল করতে চাইছেন তত টাকা আপনাকে এইখানে atm মেশিনের কিবোর্ড থেকে এন্টার করে নিতে হবে এবং এন্টার করে নেওয়ার পর এইখানে যে ইয়েস লেখা আছে এই ইয়েস এর উপর আমাদেরকে প্রেস করতে হবে। ইয়েস এর উপর ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে your transaction is being process, please wait. এবং এইখানে যদি আমরা 500 টাকা থেকে 9,500 টাকা পর্যন্ত atm মেশিন থেকে উইথড্রল করি তাহলে আমাদের atm মেশিন থেকে টাকা উইথড্রল করার যে প্রসেস সেটা কমপ্লিট হয়ে গেছে এবং এখনই আমাদের atm মেশিন থেকে টাকা বেরিয়ে আসবে। কিন্তু যদি আমরা 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত যদি উইথড্রল করার জন্য এইখানে যে অ্যামাউন্ট আমরা এন্টার করি তাহলে দেখুন আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে ওই মোবাইলে 4 সংখ্যার ওটিপি আসবে এবং atm মেশিনে নতুন এই অপশনটি দেখুন শো করবে। এবং এইখানে দেখুন লেখা আছে check OTP on your register mobile number, if receive press continue. তো যদি আমাদের যে রেজিস্টার মোবাইল নম্বরটি আছে ওই মোবাইলে যদি 4 সংখ্যার ওটিপি আসে তাহলে আমাদেরকে এইখানে যে কন্টিনিউ লেখা আছে এই কন্টিনিউ এর উপর আমাদেরকে প্রেস করতে হবে। অথবা যদি আমাদের রেজিস্টার মোবাইলে এখনও ওটিপি না আসে তাহলে আমরা এইখানে যে রিসেন্ট ওটিপি লেখা আছে এইটার উপর প্রেস করে আমরা ওটিপি আসার জন্য দ্বিতীয়বার আমরা রিকোয়েস্ট করতে পারবো। আমার ক্ষেত্রে আমার রেজিস্টার মোবাইলে ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP চলে এসেছে। তো আমাকে এইখানে কন্টিনিউ লেখা আছে, এইখানে প্রেস করতে হবে। প্রেস করার পরেই দেখুন নতুন অপশন এসেছে এবং এইখানে আমাদেরকে ATM মেশিনের কিবোর্ড থেকে আমাদের মোবাইলে যে OTP এসেছে ওই OTP আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পর এইখানে যে কন্টিনিউ লেখা আছে এই কন্টিনিউ এর উপর আমাদেরকে প্রেস করতে হবে। কন্টিনিউ এর উপর প্রেস করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে your transaction is being process, please wait. তো আমাদেরকে এইখানে একটু থামতে হবে এবং কিছুক্ষণের মধ্যে দেখুন লেখা উঠেছে please collect cash and take your card. এবং কিছুক্ষণের মধ্যেই দেখুন ATM মেশিন থেকে আমরা যত টাকা উইথড্রল করতে চাইছি তত টাকা দেখুন বেরিয়ে আসবে এবং আমাদেরকে আমাদের ATM কার্ডটিকে ATM machine থেকে টেনে নিতে হবে। তো এভাবে আমরা আমাদের ATM card ব্যবহার করে যে কোনো ATM মেশিন থেকে টাকা উইথড্রল করে নিতে পারবো।